بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে বাংলাদেশ থেকে কি আনছি না আনছি।
বাংলাদেশ থেকে কিছু পিঠা নিয়ে আসছিলাম আমাদের গাছের নারকেল দিয়ে। যে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এটা পাকন পিঠা বলে, মানে একটু নকশি করা থাকে, ডিম ডাল দিয়ে বানানো হয়। আমি জানি না অন্যান্য এলাকাতে এটা কি বলে। আমার বোন গ্রামের যে মহিলারা থাকে অনেক সুন্দর করে পিঠা বানাতে পারে, ওই ওদের দিয়ে বানাইছে পিঠাগুলা। এগুলা যখন বানাইছিল তখন অনেক অনেক সফট ছিল। অনেক দিন হয়ে গেছে যেহেতু এগুলো একটু ইয়ে হয়ে গেছে, তাও আপনার ওভেনে দিয়ে খাইলে অনেক মজা লাগে, মানে নরম হয়ে যায়। আর এই তো বাংলাদেশ থেকে এত কষ্ট করে পিঠা নিয়ে আসছি, নিশ্চয়ই আপনার দেখা গেছে যে এগুলা দিয়ে সকালবেলা নাস্তা করতে অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে এই বয়াম দিয়ে এক বয়াম ছিল একদম উঁচু উঁচু করে, খেতে খেতে মোটামুটি শেষের পথে। এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত তালের বড়া, মানে তালের সিজন যখন থাকে, তাল যখন পেকে যায়, ওইটার রস দিয়ে এটা বানানো হয়। তা আমার শ্বশুর অর্ডার দিয়ে আপনার মিষ্টির দোকান থেকে এটা বানায় নিয়ে আসছে। সবগুলো দোকানেই পাওয়া যায়, বাট দেখা গেছে যে আপনি অর্ডার দিয়ে বানাইলে তালের রস বেশি থাকে, মানে চিনির দলা কম থাকে। আমার শ্বশুর এটা অর্ডার দিয়ে বানায় আনছে, এগুলা খাইতে অনেক মজার। তো আপনাদের সিফাত ভাইকে বলতেছিলাম চলো দেশীয় খাবার দিয়ে আজকে সকালের নাস্তাটা করি। এখন লাগেজ টাগেজ খোলার পালা, কিছু জিনিস অলরেডি খুলে ফেলছি। খুব বেশি জিনিস আনতে পারি নাই শর্ট টাইমে যেহেতু আমরা গেছি। এটাতে ম্যাক্সিমাম হচ্ছে আপনার খেলনা, আমাদের হাবিবি সাহেবের খেলনা, কাপড়, জুতা, এসব জিনিসই বেশি। আর খাবার দাবার খুব বেশি জিনিস আনি নাই, তাও মোটামুটি অনেক জিনিসই নিয়ে আসছি। হাবিবির জুতা।
দেখা গেছে যে বিছানার চাদর, হাবিবির টয়, তারপর হাবিবির খাওয়ার জন্য বোল, তারপর পট, এগুলাই বেশি এই লাগেজে। আর হচ্ছে কিছু আমরা যে গিফট পাইছি, এই ড্রেসটা সিফাত সাহেব আমাকে কিনে দিল নিজে পছন্দ করে। আর এগুলো হচ্ছে গিফটের। তো এই ব্যাগে ম্যাক্সিমাম জিনিস হচ্ছে জুতা, এগুলাই। আর অন্যান্য জিনিস যেরকম আছে, দেখা গেছে যে এই যে আমি কয়েকটা জিনিস নিয়ে আসছি, এটা রুটির জন্য নিয়ে আসছি, রুটি তা দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে এই তো টই আছে ম্যাক্সিমাম।
আর আছে আরেকটা, যেমন এটা হচ্ছে স্টিলের নিয়ে আসছি, লোহার নিয়ে আসি নাই, কারণ অনেক বেশি হেভি থাকে তাই। আর এটা হচ্ছে ওর জন্য প্যান নিয়ে আসছি, ওর মাঝে মাঝে ডিম আপনার ইয়ে করতে হয়, পোস্ট করতে হয়, ডিম পোস্ট। তারপর এগুলা করার জন্য একটা ছোট একটা প্যান নিয়ে আসছি, যেহেতু ওইখানে দাম কম এই জন্য নিয়ে আসছি। আর এখানে আপনার দেখা গেছে যে এই টাইপের মগ পাওয়া যায় না। আর এটা গড়িটা হচ্ছে ওর ফুপি দিছে। আর এই যে RFL এর মগ নিয়ে আসলাম, কারণ এই মগগুলা দেখা গেছে এইসব জায়গায় বেশি একটা পাওয়া যায় না, তো যেহেতু কাজে লাগে এগুলা নিয়ে আসছি। আর এখানে তো টয়, এগুলাই ম্যাক্সিমাম জিনিস এখানে। তারপর এটা ড্রেস আমার আন্টি গিফট করছে। তারপর গিফটের জিনিসই বেশি দেখা যাচ্ছে আমাদের বাড়ি থেকে, আমার শ্বশুর বাড়ি থেকে অনেক জিনিসই আপনার কাপড় চোপড় এগুলো গিফট হয়েছে। যেহেতু আমরা যেতে পারবো না, তাই ওরা কিনে আগেই রাখছে, বানায় রাখছে। আর এই তো আমার সাহেবের জন্য জুতা, আমার জন্য জুতা, এইগুলাই অনেক কিছু এখানে আনা। তারপর এখানে দেখতেছেন এই যে আমি দুইটা ইয়ে নিয়ে আসছি দরজার সামনে দেওয়ার জন্য, ম্যাট নিয়ে আসছি, কারণ এখানে দেখা গেছে যে এই টাইপের ম্যাটগুলা দাম এখানে আছে যেগুলা কম প্রাইসে পাওয়া যায়, এগুলা খুব ভালো একটা না, বেশি দিন টেকে না। তো বাংলাদেশে যেহেতু এখান থেকে দাম কম, বাংলাদেশের অনুযায়ী বাংলাদেশের দাম বেশি, বাট এইখানে বাংলাদেশের মানে এখানের তুলনায় বাংলাদেশের দাম কম, তাই আমি কয়েকটা ম্যাট নিয়ে আসছি দরজার সামনে দেওয়ার জন্য। আর এই তো এই ড্রেসটা আমাকে মেবি আমার এক মামানি দিছিল। মানে এত ড্রেসগুলো আসলে কে কোনটা দিছে আমি এই মুহূর্তে মনে করতে পারতেছি না। আর এখানে যে আমার বোনের আম্মা, তারপর ওরা হয়েছে গিয়ে এখানে অনেকগুলো ড্রেস বানিয়ে দিছে আমাকে। অনেক কালার, আমি কালারফুল ড্রেস খুব বেশি পছন্দ করি, তাই লাল, হলুদ, দেখা গেছে যে অরেঞ্জ, এই টাইপের অনেকগুলো ড্রেস বানিয়ে দিছে আমাকে। তো আরও আছে, এখন আমি বের করতে পারতেছি না, এই যা হাতের কাছে পাইলাম ওইগুলো দেখাচ্ছি। তারপর এখানে টপস, আমার বোন টপস কিনে দিছে। আমি আমার মার শাড়ি নিয়ে আসছি কয়েকটা, এখানে একটা পাইছি, আরও ভেতরে আছে, এগুলা পরে আমি আপনাদের সাথে শেয়ার করব।
সৌদির যে প্রিন্সরা যে পরে, ওর দাদা হজে গিয়েছিল, তো এগুলা হচ্ছে যে ভিতরে আপনার এরকম সাদা ইয়ে থাকে, সাদা ভিতরে পাঞ্জাবিটা, আর হচ্ছে আপনার উপরে এটা একটা হচ্ছে সিলভার আর একটা আপনার গোল্ডের। আরও অনেক কাপড় আছে ওর, এই যে অভাব নেই।
এই যে এইগুলা ওর দাদু আড়ঙ্গের ড্রেস অনেক বেশি পছন্দ করে, তো সব কালেকশন এখানে আড়ঙ্গের। ওর ফুপি, তারপর ওর ফুপিও অনেক ড্রেস দিছে। আরও কোথায় জানি এই যে ব্যাগের মধ্যে অনেক কিছু আছে, এগুলো এখনো খোলা হয় নাই, আস্তে আস্তে খুলবো, দেন না দেখি শেয়ার করব। এখানে আরও কিছু কাপড় বের করছি, যে এখানে আছে অনেক নাইস নাইস ড্রেস, সবাই গিফট করছে। আসলে আমাদের কাপড় কেনার মতো এরকম সময় পাইনি, কিন্তু যা গিফট পাইছে এগুলাই তো মাশাল্লাহ। অনেক কাপড়, অনেক অনেক কাপড়।
দাঁড়াও, একটু দাঁড়াও।
ওর দাদা ওর জন্য জুতাগুলো কিনে দিছিল, তো ফার্স্ট টাইম এখন পরাইতেছি। বাংলাদেশে তো পরানোর সুযোগ ছিল না, কারণ বাংলাদেশে এত গরম। এখন ওনাকে এই জুতাগুলো পরাচ্ছি, ঠিক আছে?
স্পেস আছে।
অনেক আরাম এই জুতাগুলা, ক্যারি করতে অনেক ইজি। ওয়াও, এত সুন্দর জুতা তোমার! ওয়াও, কি সুন্দর, এত সুন্দর।
একটু একটা হাঁটো তো আব্বা, হাঁটো তো দেখি আব্বা, একটা হাঁটো তো।
দেখি তো, দেখি তো। Wow, nice. Wow, দেখি ওইগুলা লাইটের জুতাগুলো এখন দেখি।
দেখেন রাতের পরিবেশটা কি সুন্দর, সুবহানাল্লাহ। ফুলগুলো এত সুন্দর, মানে ফুলের এত সুন্দর অ্যারোমা, খুবই ভালো লাগতেছে। আর এই যে দূরে হয়তো বা ক্যামেরায় আসতেছে না, দূরে পাহাড়ের উপর যে বড় পাখাগুলা ঘুরে বাতাসে, ওইগুলা লাইট জ্বলতেছে। আর রাস্তা দেখেন কি নীরব নিস্তব্ধ। যাই হোক, আপনাদের সাথে রাতের পরিবেশটা শেয়ার করলাম। অন্য কোনো ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।